আমাদের সন্তান গুলাকে আমরা কেন নুরানি মাদ্রাসা দিচ্ছি আপনার বিবেকে আসা দরকার আপনি সব জানেন এটা কেন বুঝেন না আমার সব টাকা খরচ করে আমার ছেলেকে আমি নুরানিতে কেন পড়াচ্ছি আর আপনি সব দেওয়ার পরও আপনার ঘরে আমি পড়াচ্ছি না কেন আপনার বোঝা দরকার আমরা গার্ডিয়ানরা সচেতন আমরা কারো খেয়ে পড়ে চলি না আমাদের রক্ত ঘাম মাথায় ফেলে মাটিতে ফেলে টাকা কামাই করে আমার সন্তান আমি পড়াই সুতরাং আমার সেই নুরানি মাদ্রাসা নিয়ে আপনার কটুক্তি করার সুযোগ নাই আমার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে কটুক্তি করার আপনার নৈতিক অধিকার নাই সাংবিধানিক অধিকার আপনার নাই আহমদ হুন সাল রসুল করিম আহমাবাদ ফাউজবুল্লাহ শাহতুন রাজিম বিসমুল্লাহ রহমান রহিম কক্সবাজারের অন্যতম দিদি শিক্ষা প্রতিষ্ঠান তাওজি হুলুম মাহমুদের মাদ্রাসা আজকের এই হাফিজ কোরআনদের সম্মানে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত আলোকিত জন কক্সবাজারের সর্বজন শ্রদ্ধেয় আলেম হাফিজ কারি মৌলা জহিরুল হক সহ মঞ্চে যারা উপস্থিত আছেন সবাইকে শুভেচ্ছা সাধুবাদ জানাচ্ছি তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর পথে ডাকে ভালো কাজ করে এবং বলে আমি একজন মুসলিম আল্লাহর কোরআনের সেই বাণীকে ধারণ করে আজকে পৃথিবী ব্যাপী লাখো লাখো কুটি জন্ম নিচ্ছে আল্লাহ সুরলীলা আল্লাহর কোরআন সৌন্দর্যকে পৃথিবীর ঘরে ঘরে পৌঁছে দিতে আল্লাহর ওয়াহাদানিয়াতকে ঘোষণা করতে শ্রেষ্ঠত্বকে প্রচার করতে আজকে বাংলাদেশের প্রতিটা কর্নারে প্রতিটা প্রান্তরে প্রতিটা ঘরে সৃষ্টি হচ্ছে হাফেজে কোরআন আল্লাহ সেই কালামের শ্রেষ্ঠত্বকে আল্লাহ সে আওয়াজকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আজকে তাওজি হলম্মা সম্মাননার আয়োজন করেছে তার কথা সেই কার কথা উত্তম যে মানুষকে আল্লাহর পথে ঢাকে আমরা অনেক মানুষের কথা শুনি অনেক বক্তৃতা শুনি আমি বক্তৃতা দিই সব কথার উত্তম কথা যে কথার মধ্যে আল্লাহর কথা থাকে আল্লাহর গুণগান থাকে আল্লাহর শ্রেষ্ঠত্ব থাকে আজকে সে শ্রেষ্ঠ কথা শ্রেষ্ঠ বক্তা শ্রেষ্ঠ মানুষ তৈরির জন্যে তাওজল উম্মা মডেল মাদ্রাসা দাঁড়িয়ে আছে কক্সবাজারের সাগর তীরে আমরা তাওজল উম্মা মডেল মাদ্রাসার এই উদ্যোগকে সাধুবাদ জানাই একজন মা তার সন্তানকে যখন তার কাঙ্ক্ষিতভাবে পাবে তখন মায়ের অন্তর প্রশান্ত হবে একজন বাবা যখন তার চাহিদা পূরণ হবে সন্তানকে দিয়ে তখন তার বাবা সন্তানের বাবা পরিতৃপ্ত হবে ফরিয়াদ করবে আল্লাহ প্রশান্তির মোনাজাত করবে সে বাবা মা আমরা বাবা মা হিসাবে গর্ববোধ করি আমাদের সন্তানটুকু যারা তাওজিহুল্মা মরেন মাদ্রাসার মধ্যে হিপস কানায় যারা পড়াচ্ছে পড়ানোর সুযোগ আল্লাহ করে দিয়েছেন আমরা ভাগ্যবান মা বাবা যারা ভাই বোন আছে হাফেজে কোরআনদের আমরা ভাই বো বোনরা ভাগ্যবান আমাদের ভাই বোন হাফেজে কোরআন হওয়ার সুযোগ হয়েছে এই প্রতিষ্ঠানগুলো যারা করে তারা আলোকিত মানুষ তারা সৌভাগ্যবান মানুষ তারা কেজি স্কুল কিংবা অন্য প্রতিষ্ঠান না করে কোরানের প্রতিষ্ঠান দিয়েছে রাত দিন পরিশ্রম করে আমরা কি ভেবে দেখেছি আমরা মা বাবা আমরা ঘুমিয়ে যখন থাকি আমার সন্তান রাত তিনটে উঠে তাহাজ পরে কোরআন তিলাবাদ করে আমি কি উঠেছি আমি কি মা বাবা সে অনুভব করি না আমি ঘুমিয়ে থাকি রাত তিনটে আমার সন্তান উঠে তাজবি তাহালিল করে তাহাজ্জুদ পরে ফরিয়াদ করি মা বাবার জন্যে আর মা বাবা আমি প্রশান্তের ঘুমিয়ে থাকি তাহজ্জুদের পর আমার ছেলে তিলাওয়াত করে নতুন সবক নে আমার ছেলে সে কোরান তেলাওয়াতের সময়ও আমি কিন্তু ঘুমিয়ে থাকি অধিকাংশ মা বাবা সে মানুষগুলো তৈরি করছে তাওজিহুলম মাহ মাদ্রাসের মতো এই মডেল প্রতিষ্ঠানগুলো আমরা প্রত্যাশা করছি বাংলাদেশের ঘুনে আর সমাজ পরিবর্তনের জন্যে তাওজিহুলমার মতো প্রতিষ্ঠানগুলো আরও ঘরে ঘরে তৈরি হোক প্রতিটি পাড়ায় মহলায় প্রতিষ্ঠিত হোক সেটি আমি প্রত্যাশা করছি সাথে বলছে আগে বাংলাদেশের একজন মন্ত্রী বলেছেন মাদ্রাসা শিক্ষা নুরানি মাদ্রাসা এগুলোর জন্য নাকি কেজি স্কুলের ক্ষতি হচ্ছে সাধারণ শিক্ষার ক্ষতি হচ্ছে আচ্ছা আপনি কথা বলছেন সঠিক কথা বলেছেন কিন্তু একটাকে তুলনা করে আরেকটা বলার কি দরকার ছিল যেটার অবস্থান ওই তার অবস্থানে রাখতে দিন সরকারি সমস্ত সুযোগ সুবিধা বেতন সবকিছু পরেও প্রাইমারি স্কুল আজকে আমরা গার্ডিয়ানরা পড়াচ্ছি না অনেক কারিগুলো অনেক চমৎকার ব্যবস্থাপনা থাকার পরেও আমরা কেজি স্কুলে পড়াচ্ছি না আমাদের সন্তানগুলোকে আমরা কেন নুরানি মাদ্রাসা দিচ্ছি আপনার বিবেকে আসা দরকার আপনি সব জানেন এটা কেন বুঝেন না আমার সব টাকা খরচ করে আমার ছেলেকে আমি নুরানিতে কেন পড়াচ্ছি আর আপনি সব দেওয়ার আপনার আপনার ঘরে আমি কেন বোঝা দরকার আমরা গার্ডিয়ানরা সচেতন আমরা কারো খেয়ে পরে চলি না আমাদের রক্ত ঘাম মাথায় ফেলে মাটিতে ফেলে টাকা কামাই করে আমার সন্তান আমি পড়াই সুতরাং আমার সেই নুরানি মাদ্রাসা নিয়ে আপনার কটুক্তি করার সুযোগ নাই আমার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে কটুক্তি করে আপনার নৈতিক অধিকার নাই সাংবিধানিক অধিকার আপনার নাই সর্ববৃহৎ মুসলমানদের সর্বোচ্চ সংখ্যার দেশ বাংলাদেশ সুতরাং এই দেশে কওমি মাদ্রাসা থাকবে নুরানি মাদ্রাসা থাকবে বেসরকারি মাদ্রাসা থাকবে পাশাপাশি সরকারি সব প্রতিষ্ঠান চলুক আমার ইচ্ছে আমি কোথায় আমার ছেলে পড়াবো সুতরাং আমি অভিভাবক হিসাবে আমি একজন আমার ছেলে দিয়েছি আমি একজন অভিভাবক হিসাবে বলবো আমার ছেলে কোথায় পড়াবো সেটা আমার স্বাধীনতা আমি কি প্রতিষ্ঠান করব সেটা আমার টাকার বিষয় সেটা আমি কোথায় বিয়ে করবো সেটা আমি জানি সুতরাং বাংলাদেশের প্রতিটা কাল এলাকায় এলাকায় গড়ে উঠুক তাও জহুলার মতো মাদ্রাসা নুরানি মাদ্রাসা কমি মাদ্রাসা বেসরকারি মাদ্রাসা যেখান থেকে আল্লাহর ওয়াহাদানিয় ঘোষণার মানুষ তৈরি হবে এবং দেশকে সুখী সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার সোনার মানুষ তৈরি করবে সেই প্রত্যাশা আমি শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ